বাংলাদেশের মধ্যে এই সমস্ত বয়াতি যারা আছে, কিছুদিন আগে আবুল সরকার নামে এক বয়াতি, নাম শুনছেন আপনারা? হ্যাঁ, জোরে কোন শুনছেন কিনা? এই আবুল সরকার আল্লাহকে নিয়ে ডাইরেক্ট কটুক্তি করছে, কোরআনকে নিয়ে অবমাননা করছে। শুনছেন না আপনারা? কয় আল্লাহ নাচতে কইছে, কয় কি? কয় সূরা নাসের ভিতরে কুল আউযু বিন নাস মালিকিন নাস, আল্লাহ বলে নাচতে কইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে মারাত্মক কটূক্তি করছে, যেটা আমি উল্লেখ করব না। আপনারা অনেকেই ফেসবুকে দেখছেন, দেখছেন কিনা? যদি এই অবস্থা বাংলাদেশের মধ্যে চলে, ও মুসলমান, এমনিই তো বাংলাদেশ গরিব রাষ্ট্র, যদি একটা ভূমিকম্প ধাক্কা মারে বাংলাদেশের বলে ঢাকা শহরের বাহাত্তর হাজার বিল্ডিং বলে সাথে সাথে পুড়ে দিবে। এখন আমাদের অবস্থাটা কি হবে? এই জন্য আল্লাহরে খুশি রাখতে হবে, কথা ঠিক না বে ঠিক? এই জন্য আবুল সরকার, তাকে আমি বলে দেব, বাংলাদেশ সরকারকে, আবুল সরকারকে এমন কঠিন শাস্তি দেন বাংলার জমিনের মধ্যে যেন অন্য কোন নরধম পাপিষ্ঠ আল্লাহ রসুল কোরআনকে নিয়ে অবমাননা করতে না পারে। কথা ঠিক না বেঠে? হ্যাঁ, জোরে বলেন ঠিক না বেঠে? খাচ্ছ তুমি আল্লাহ তাআলার, দিচ্ছ গালি তাকে, তোমার মতো নিমক হারাম নাই রে দুনিয়াতে। খাচ্ছ তুমি আল্লাহ তাআলার, দিচ্ছ গালি তাকে, তোমার মতো নিমক হারাম নাই রে দুনিয়াতে। যিনি মায়ের গর্ভে পালছে তোমায়, যিনি মায়ের গর্ভে পালছে তোমায়, ভেবে তুমি দেখো রে, তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা। ওই আমি বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসূল কোরআনকে, তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে ব্যথা লাগে রে, তাদের অবমাননায় বুকে ব্যথা লাগে। বাংলাদেশের সংসদে আইন করতে হবে ভাই, আল্লাহ নবী কোরআন অপমান করলে রক্ষা নাই। বাংলাদেশের সংসদে আইন করতে হবে ভাই, আল্লাহ রাসূল কোরআন অপমান করলে রক্ষা নাই। ওদের ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কঠিন শাস্তি দিতে হবে, ওদের ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কঠিন শাস্তি দিতে হবে, তাইলে হব শান্ত রে। তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে ব্যথা লাগে রে, তাদের অবমাননায় বুকে ব্যথা লাগে। আমি মায়ের চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, নিজের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসূল কোরআনকে, তাদের অবমাননায় বুকে ব্যথা লাগে রে, তাদের অবমাননায় বুকে ব্যথা লাগে।
কথা ঠিক না বেঠে? বাংলাদেশের মধ্যে যেই রস আল্লাহকে নিয়ে অপমান করেছে, আমরা এই নীতিরা এলাকার থেকে বাংলাদেশ যারা দায়িত্বশীল আছে তাদেরকে জানাবো, এই আবুল সরকারকে কখনো ছাড়া যাবে?
বাংলাদেশের মধ্যে যেই আল্লাহকে নিয়ে অপমান করেছে, আমরা এই নীতিরা এলাকার থেকে বাংলাদেশ যারা দায়িত্বশীল আছে তাদেরকে জানাবো, এই আবুল সরকারকে যাবে ছাড়া হয়
যদি ওকে ছাড়া হয় পরবর্তীতে যারা আছে তারা আবার আল্লাহর শানে বেয়াদবি করবে।
বেয়াদবি করবে।
কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা আবুল সরকারের পক্ষে নাই, আমরা আল্লাহর পক্ষে আছি। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই সমস্ত বয়াতিরা এরা শরীয়ত মারফতের পালাগানের নামে যেই ধরনের উল্টা পাল্টা কথা বলে ও মুসলমান, ইমান আমল কিছুই ঠিক থাকে না।
এই সমস্ত বয়াতিরা এরা শরীয়ত পালাগানের নামে উল্টা পাল্টা কথা বলে মুসলমান ইমান আমল কিছুই ঠিক থাকে না।
এই জন্য এই সমস্ত শরীয়ত মারফতের নামে অগ নিজেই তো শরীয়ত নাই।
নামে শরীয়ত নাই।
আমি এক বয়াতের জিগাইছিলাম, ও মিয়া তুমি তো শরীয়ত মারফতের পালাগান করো, আচ্ছা শরীয়ত মারফতের সহজ বাংলা কি কও?
বাংলা কি কও
ও আমারে কি কয় জানেন?
কয় জানেন?
হুজুর শরীয়ত হইল গায়ের জামা, মারফত হইল আন্ডার প্যান্ট।
আন্ডার প্যান্ট।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। শরীয়ত হইল গায়ের জামা, মারফত হইল কি আন্ডার প্যান্ট।
হইল কি আন্ডার।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই যদি শরীয়তের ব্যাখ্যা হয় তাহলে এই সমস্ত বয়াদিগ থেকে মানুষ দিন ইসলাম কি শিখবো?
এই যদি শরীয়তের ব্যাখ্যা হয় তাহলে এই সমস্ত বয়াতিদের থেকে মানুষ ইসলাম কি শিখবে?
এই জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য এই সমস্ত এই সমস্ত বয়াতিদের কোনো পালাগানের মধ্যে যাবেন না, ইসলাম বিদ্বেষী কথা শুনবেন না ও মুসলমান।
এই সমস্ত এই সমস্ত বয়াতিদের পালাগানের মধ্যে যাবেন না, ইসলাম বিদ্বেষী কথা শুনবেন না ও মুসলমান।
তার কারণ কখন আমার মৃত্যু আইসা পরে কেউ বলতে পারবে?
তার কারণ কখন আমার বলতে পারবে পারবে আমার কখন হয়ে যায় কেউ বলতে পারবে না।
জোরে কন্যা পারবে? আমার কখন মৃত্যু হয়ে যায় কেউ বলতে পারবে না। আমার মৃত্যু যেন ইমানের সাথে হয়, আমলের সাথে হয়, এই জন্য আমাদের মরণের জন্য প্রস্তুত থাকতে হবে।
আমার ইমানের সাথে হয়, সাথে হয়। এই জন্য আমাদের মরণের জন্য
জোরে কোন কথা ঠিক না বেঠিক? আমি মাটির মেহমান, মাটিতে আমার দেহ করতে হবে দান। কথা ঠিক না বেঠিক? আমার ঘর হবে রে ভাই, আমার ঘর হবে রে ভাই, ওই সে গোরস্থান। আমি মাটির মেহমান, মাটিতে আমার দেহ করতে হবে দান। আমি মাটির মেহমান, মাটিতে আমার দেহ করতে হবে দান। আমার কিনা জায়গা জমি হবে রে দখল, মরার পরে কেউ বা বলবে গায়ের কাপড় খোল। আমার কিনা জায়গা জমি হবে রে দখল, মরার পরে কেউ বা বলবে গায়ের কাপড় খোল। কোমরের সুতা খানি, হাতেরও আংটি খানি, কোমরের সুতা খানি, হাতেরও আংটি খানি, খুলে সবে পরাবে রে ওই সে কাফন খান। আমি মাটির মেহমান, মাটিতে আমার দেহ করতে হবে দান। আমি মাটির মেহমান, মাটিতে আমার দেহ করতে হবে দান।
আমার ঘর হবে রে ভাই, আমার ঘর হবে রে ভাই ওই সে গোরস্থান, আমি মাটির মেহমান, মাটিতে আমার দেহ করতে হবে দান। কথা ঠিক না ঠিক? সুতরাং অন্ধকার কবরে যেহেতু যেতে হবে, আল্লাহর হুকুম নিয়া অন্ধকার কবরে যাব। যাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।